শীতের সন্ধ্যায় ঝাল ঝাল কিছু হলে চায়ের সাথে কিন্তু মন্দ হয় না। তো আসসালামু আলাইকুম, Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা তৈরি করব বাসাতে আলু পুরি। তো এই জন্য আমরা সব উপকরণগুলো গুছিয়ে নিয়েছি। আমরা কিছু আলু সিদ্ধ করে নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, শুকনো মরিচ ভেজে নিয়েছি, আর পেঁয়াজটা আমরা বেরেস্তা করে নিয়েছি যাতে পানি না ওঠে। আর সাথে একটু ধনিয়া পাতা দিয়েছি, আর সাথে চাট মশলা সব কিছু দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। যেটাকে আলু ভর্তা, আমরা সে যেটা আলু পুরি যেহেতু তৈরি করব, পুরির ভিতরে এই পুরটাই দিব আমরা। তো এই জন্য এটাকে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি, ভর্তাটা করে নিচ্ছি, আলুর ভর্তাটা। আর বিকেলে কিন্তু চায়ের সাথে খেতে কিন্তু অসম্ভব মজার খাবার, একটু ঝাল ঝাল খাবার হলে কিন্তু ভালো লাগে। এখন যেহেতু হালকা একটু শীত শীত পড়েছে বিকেলে, আর ঝাল খাবারগুলো খেতে কিন্তু আমাদের মনও চায়, তো আমরা সেটাই তৈরি করে নিয়েছি।
এ দাঁড়া দাঁড়া, আমি একটু এটা নিব।
আর বাসাতে তৈরি করলে কিন্তু সেটা মানে তৃপ্তি সহকারে খাওয়া যায়। এবার আমরা ভর্তাটা খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমরা পুরির জন্য একটু ময়দা নিয়ে নিয়েছি পরিমাণ মতো। তো আমরা যে কটা পুরি বানাবো সেই কটা লেচি কেটে নিয়েছি। আর এখানে একটু সয়াবিন তেল, একটু লবণ দিয়ে হালকা একটু কুসুম গরম পানি দিয়ে আমরা ময়দাটাকে লেচি মতো করে সুন্দর করে ভিতরে পুর দিয়ে এই যে বানিয়ে নিচ্ছি। এখন আস্তে আস্তে ভেজে ভেজে তুলছি। এটা কিন্তু মাঝে মধ্যেই আমরা বিকেলের নাস্তা হিসেবে তৈরি করি, আর খুব সহজেই কিন্তু তৈরি করা যায়, কারণ আমাদের সবার বাসায় কিন্তু আলুটা থাকেই। একটু পেঁয়াজ মরিচের সাথে কিন্তু আর ময়দাটাও আমাদের থাকে। বাদামি বাদামি কালার করে আমরা সুন্দর করে ভেজে ভেজে নিব। খুব যে বেশি সময় লাগে তা কিন্তু না, অল্প সময়ের মধ্যে হয়ে যায়।
অন্য কিছু নিবা না, শুধু এটুকুই।
আমরা এক দিচ্ছি, এক তুলছি।
এটার উপর দিয়ে একদম এখানে চলে আসবা।
আনতেছি, তুমি ছাড়ো, হাতটা তো ভেঙে যাবে।
দেখতে কিন্তু অনেক সুন্দর হচ্ছে, আর খেতে তো মাশাআল্লাহ অবশ্যই ভালো হবে।
বন্ধ করবো?
এমনি যেমন বাজারে আমরা যেটা কিনে আনি হোটেল থেকে, সেটা হয়তো একটার বেশি খাওয়া যায় না, কিন্তু এটা আপনি দুইটা তিনটাও খেতে পারবেন বাসায় তৈরিটা নির্দ্বিধায়। আমরা এক এক করে তৈরি করে নিচ্ছি সব। মিডিয়াম আঁচে একটু ভেজে ভেজে নিচ্ছি, একদম লাল করেও ভাজছি না।
বিকেলে সন্ধ্যার নাস্তায় কিন্তু বাচ্চারাও খুব পছন্দ করে, বড়রাও সবাই মিলে পরিবারের কিন্তু খাওয়া যায়। আর একদম অল্প খরচে কিন্তু তৈরি করে ফেলানো যায়, সাথে একটু চা হলে আর কিছুই লাগে না। তো যাক, যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে Somma Ammiর সাথেই থাকবেন। আর গরম গরম আলু পুরি সবাই মিলে খাবো, চলো চলুন যাই। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।